Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। জন-আন্দোলন পোর্টালের যে কাজ, সেই কাজটি কিভাবে করবেন সেই ফর্ম ফিল আপটা দেখানোর জন্যই ভিডিওটি শুরু করছি। অনেকেই বলেছিলেন, বাট যেহেতু খুলেছিল না, সতেরো তারিখ খোলার কথা ছিল, কিন্তু সতেরো তারিখ কোনোভাবেই খোলেনি। আঠারো তারিখ মানে এইমাত্র খুলেছে, সঙ্গে সঙ্গে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। প্রথমে গুগলে যাবেন, জন আন্দোলন কথাটি আপনারা লিখে নেবেন। এখানে জন আন্দোলন ইংরেজি বাংলা যেটা খুশি লিখতে পারেন। লেখার পরে যেই হাত দেবেন সঙ্গে সঙ্গে কিন্তু এই যে website Poshan Abhiyaan data entry logging, এই যে ওয়েবসাইট, এখানে হাত দেবেন। এখানে যখনই হাত দেবেন আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলবে, আর তারপরেই আপনারা জন আন্দোলন পোর্টালে যে কাজ করবেন তার ফর্মটা আপনাদেরকে দিয়ে দেবে। তো আমরা এখন এই ওয়েবসাইটে যদি হাত দিই তাহলে আমরা ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার ঘর কিন্তু পেয়ে যাব। তো হাত দিলাম এখন, দেওয়ার পরে দেখুন এখানে ডাটা এন্ট্রি দেওয়ার যে জায়গাটি সেখানে কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড প্রথমে দিতে বলছে। তো ইউজার নেম পাসওয়ার্ড আপনার অফিস থেকে পেয়ে যাবেন। তো ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিলাম, এবারে কিন্তু ফর্মটা খুলে গেল সঙ্গে সঙ্গে। এইবারে ফর্ম খুলে যাওয়ার প্রথমেই কি আছে, থিম। আমাদেরকে কিন্তু প্রথমে থিম দিতে হবে। তো এই যে অ্যারো চিহ্ন আছে বা এই ঘরে হাত দিলে থিমটা বেরিয়ে যাবে, সেখান থেকে এই যে মার্কিং করে রেখেছি ঠিক এই থিমটাতে হাত দেবেন, ঠিক আছে। এটা সতেরো তারিখ করছি আমি, আপনারা সতেরো আঠারো দুটো দিনই একই থিম দিতে পারেন, কোনো সমস্যা নেই, যেহেতু প্রথম দিন, ঠিক আছে। তো এই যে থিম, এই থিমটা আমি দিয়ে দিলাম, মানে দশটা থিম কিন্তু আপনাদের দিতে হবে। এরপরে কি লেভেল সিলেক্ট করবেন। লেভেল বলতে ব্লক লেখা আছে, এখানে হাত দিলেই আপনি লেভেলটা কি করবেন, এডাব্লিউসি, যেহেতু এডাব্লিউসি লেভেলে কাজ করবেন তাই এডাব্লিউসিতে দেবেন। এরপরে নিজের সেন্টারটি বেছে নিয়ে বসিয়ে দেবেন। ওখানেই দেখবেন এডাব্লিউসি সেন্টার বলা আছে, সেখানে কিন্তু ক্লিক করে এডাব্লিউসি লেখা আছে, এখানে ক্লিক করে সেন্টারটি বসিয়ে দিলেন। এবারে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটির ঘরে হাত দেবেন, তাহলে কিন্তু অনেকগুলো অ্যাক্টিভিটি বেরিয়ে যাবে। তো যে থিম আমি দিয়েছি সেই থিমের ওপরে ভিত্তি করে অ্যাক্টিভিটিটা আমি দিয়ে দেবো। খুব শর্ট টাইমে ভিডিওটি করছি, তাই পুরো ডিটেলস অত বোঝাতে পারছি না, আপনারা জাস্ট দেখে নেবেন। এখানে মার্কিং করে রেখেছি awareness session for adolescence girls anaemia and obesity. তো এই যে এই যেটা দিলাম আমি ঠিক এটাই কিন্তু আপনারা সিলেক্ট করে বসিয়ে দেবেন। এরপরে ডেট, আজকের ডেটটা অবশ্যই আপনারা বসিয়ে দেবেন। এখানে দুটো ডেট কিন্তু আছে খোলা, সেটা হচ্ছে সতেরো তারিখ আর আঠারো তারিখ। আপনি দুদিনেরই কিন্তু করতে পারবেন। আমি সতেরো তারিখটা প্রথমে করছি, তারপরে আঠারো তারিখটা করব, ঠিক আছে। তো আমি সতেরো তারিখ বসিয়ে দিলাম, এখানে হাত দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে বসে যাবে। এরপরে পার্টিসিপেন্ট, মানে কতজন আজকে উপস্থিত ছিল সেই উপস্থিতিটা এখানে কিন্তু দিতে হবে। তো আমরা তারিখটা সিলেক্ট করে দিলাম। এবারে ডিটেলসে যে পার্টিসিপেন্ট সেইটার একটা ডিটেলস এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো ডিটেলসটা আমি বসিয়ে দিয়েছি। এবারে আমরা কি করব, একটা ছবি বসাবো। দু মিনিটের কিন্তু video একটা দিতে হবে, বাট আপনারা এখন আপাতত ছবি দিয়ে কাজ করুন, পরে ভিডিওটা অবশ্যই দু মিনিটের একটা video করে রাখবেন, ভিডিওটা কিন্তু আপলোড করতে হবে।
একদিন হলেও একটা video কিন্তু দিতে হবে। তো আর অবশ্যই ছবি যদি দেন স্ক্রিনশট অবশ্যই নিয়ে রাখবেন, স্ক্রিনশটের ছবিটাই কিন্তু নেবে, ঠিক আছে। এখানে টু এমবির ছবি নেবে, তাহলে আপনারা যদি ক্যামেরা সেইভাবে করে ছবি তুলতে পারেন তুলবেন, না হলে স্ক্রিনশট নিলেই হয়ে যাবে। ছবিটা তোলার পরে এখানে ছবিটা কিন্তু আপনাদেরকে বসিয়ে দিতে হবে, আর তারপরে আপনাদেরকে এখানে ডেসক্রিপশান লিখতে হবে। আমি এখানে যে ডেসক্রিপশান লিখছি জাস্ট সেটুকুই লিখবেন। তো এই যে ডেসক্রিপশান আমি লিখে দিয়েছি জাস্ট এইটুকু লিখলেই হবে। লেখার পরে নিচের দিকে সাবমিট বাটন পাবেন, ঠিক আছে। তো সেখানে আপনারা সাবমিট করে দেবেন। দেখুন এবারে সাবমিট বাটন আমি নিয়ে নিয়েছি, সেখানে হাত দিলে একটু সময় লাগবে, যদিও আপনারা একটু থামবেন। তারপরে দেখুন সাকসেস হয়ে গেল। তো সাকসেস হয়ে গেছে। এবারে আমার এখান থেকে বেরিয়ে গিয়ে আবারও আমি আঠারো তারিখটা কিন্তু করে নেব। আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন, আজকে কালকেও করতে পারেন, বাট আমি কিন্তু আঠারো তারিখটাও করে দিচ্ছি, যেহেতু সতেরো আঠারো দুই দিন তো দশটা থিম কিন্তু দিতে হবে। তো সেই কারণে আমি আঠারো তারিখটাও কিন্তু করে দিচ্ছি। সেম একই ধরনের থিম এবং অ্যাক্টিভিটি সবটাই কিন্তু এখানে একই সেম দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি এবং থিম সবটাই কিন্তু আস্তে আস্তে আমি এখানে দিয়ে দিচ্ছি। ডেট, এখানে ডেটটা দেবো আঠারো তারিখ, যেহেতু সতেরো তারিখটা করে নিয়েছি তা আঠারো তারিখটা ডেটটা দিয়ে দিলাম। এবারে পার্টিসিপেটটা দিয়ে দেবো, আর ছবিটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, আর আপনারা অবশ্যই দু মিনিটের একটা video করে রাখবেন, এরপরে কিন্তু অবশ্যই video টা দেবেন। আর এই যে এখানে ডিসক্রিপশান যেটা লিখে দিচ্ছি সেটাই কিন্তু আপনারা আঠারো এবং সতেরো দুই দিনই একই ডেট আর একই থিম, সরি ডেট নয়, একই থিম অ্যাক্টিভিটি সবগুলো দিয়ে আপনারা সাবমিট করে দেবেন। আমি সাবমিট করে দিলাম, এবারে কিন্তু সাকসেসফুল আবারও হয়ে যাবে। তার মানে আমার দুটো থিম কিন্তু আজকে সাবমিট করে দিতে পারলাম। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা দ্রুত গতিতে সবাইকে এটা শেয়ার করুন, প্রত্যেকে যাতে করতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি, অবশ্যই প্রত্যেকে করে নেবেন।